সো গাইজ, গেমের ভিতরে চলে এসেছে নিউ ডিসকাউন্ট ইভেন্ট। তো এই ইভেন্টটা আজকে কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কত কী ডায়মন্ড লাগে, আর ইভেন্টে সব কিছু কমপ্লিট মানে একটা রাউন্ড কমপ্লিট করে দেখাবো কত ডায়মন্ড লাগে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, শুরু করা যাক আজকের ভিডিও। তো ইভেন্টের ভিতরে চলে আসলাম, আসার পরে দেখি কী কী আছে। অনেক বান্ডিল আছে, গান স্কিন আছে, পেট আছে, প্যারাশুট আছে, তারপরে ইভো বান্ডিলের টোকেন আছে, আর অনেক কিছু আছে, কাটানা আছে। তো ফ্রি স্পিন মারা যাক, দেখি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। তো প্রথমে স্পিন করে দিলাম, মনে হয় 99, 99, 75% দিছে। তো বেশি বেশি অল্প ডিসকাউন্ট দিছে, এই জন্য নর্মাল কিছু নেওয়া লাগবে যাতে ডায়মন্ড কম লাগে। যে সময় বেশি ডিসকাউন্ট পাবো সেই সময় ভালো কিছু নেবো। তো এখান থেকে আমি এই যে পেজ চেঞ্জ করে দেখি অল্প ডায়মন্ডে কি নেওয়া যায়। তো এখানে কিছু নয়, 9 ডায়মন্ড দিয়ে আবার চেঞ্জ করি। চেঞ্জ করার পর এখানে 24 ডায়মন্ডের একটা আফতার আছে, এটা নিই। এটা নেওয়ার পরে আবার একটা ফ্রি স্পিন মারি, দেখি কত পাই। এবার 9 9 9, ও 80% দিছে। তো 80%-এ ভালো কিছু নেওয়া যাবে না। তো আবার রিফ্রেশ করে দেখি কি আছে নেওয়ার। 9 ডায়মন্ডে রিফ্রেশ করলাম, করার পরে এখান থেকে তো এই হাইপার বুকের টোকেনটা নিলাম। নেওয়ার পরে 8 ডায়মন্ডে হাইপার বুকের টোকেন নিলাম, নেওয়ার পরে 4টে টোকেন পাইছি। তো আবার ফ্রি স্পিন করি, স্পিন করার পর এবার দেখি 60-55% দিছে। তো এবার আরও বেশি দিছে, তো আরও 9 ডায়মন্ডে রিফ্রেশ করে দেখি কি নেওয়া যায়, কারণ অল্প ডায়মন্ডে কিছু নেওয়া লাগবে যাতে সব কিছু নিতে পারি। এরকম করে নেবা তোমরা, নাইলে তোমাদেরও ডায়মন্ড বেশি লাগবে। যে সময় 9 বা 99-তে পড়বা সেই সময় হচ্ছে বান্ডেল নেবা, তাহলে তোমাদের কীরকম ভালো কিছু মানে অল্প ডায়মন্ডে সব কিছু নিতে পারবা। এবার হচ্ছে যে কত পার্সেন্ট দেয়, 60%, 60% দিয়ে কি নেওয়া যায়। এখানে ভালো কিছু নাই, মানে বেশি দামেরটা রয়েছে, দেখি অন্য কোনো কিছু কমতে আছে নাই। ওইখানে একটা প্যারাশুটের স্ক্রিন দেখতেছি, এরকম নেওয়া যেতে পারে। দেখি রিফ্রেশ করে দেখি কি নেওয়া যায়। তো 9 ডায়মন্ড দিয়ে আবার রিফ্রেশ করলাম, দেখি কী পাওয়া যায়। পরবর্তী পেজে ওইখানে 79 ডায়মন্ড ইমোট দিছে, তাই ইমোটটা নিয়ে নিই। ইমোটটা নেওয়ার পরে আবার ফ্রি স্পিন মারবো, দেখি কী পাই পরে। আবার ফ্রি স্পিন করলাম, স্পিন করার সাথে সাথে 9 ডায়মন্ড পড়েছে। এবার নেবো হচ্ছে বান্ডেল। এখান থেকে ফ্রি রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে 9 ডায়মন্ড দিয়ে বান্ডেলটা নিয়ে নিলাম। কংগ্রাচুলেশন। তো 9 ডায়মন্ডে বান্ডেল নিচ্ছি, এরকম করে নিবা, নাইলে বেশি ডায়মন্ড লাগবে। যে সময় 80%, 90%, 70% পড়বে সেই সময় হচ্ছে অল্প কিছু নেবা, আর যে সময় 9 ডায়মন্ড বা 99-তে পড়বে সেই সময় বান্ডেল নেবা। দেখি এবার কত দেয়, 99। এবার একটা বান্ডেল নেবো, তাছাড়া কোনো কিছু নিলে লস হয়ে যাবে। এবার বান্ডেল নিয়ে দেখি কত পার্সেন্ট পাই তারপরে। তো এখানে কোনটা ভালো বান্ডেল, এটাই সবচেয়ে ভালো বান্ডেল আছে, পাশে যেটা আছে ওটাই নিই, ওছাড়া ভালো বান্ডেল নাই বেশি একটাও। তো বান্ডেলটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আবার ফ্রি স্পিন মারি দেখি কি কত পাই। এবার বেশি কিছু দেবে না নি, এখান থেকে অল্প কিছু নিয়ে পেজটা চেঞ্জ করে ভালো কিছু নেওয়া লাগবে। দেখি 70% পড়েছে, 75% পড়েছে। তো এখান থেকে উডপিকারেরটা না বেশি হয়ে যায়, চেঞ্জ করি 9 ডায়মন্ড দিয়ে দেখি কি নেওয়া যায়।
না 120টা দিয়ে নিয়ে নিই, বেশি লাগবে না। তো 50% পড়ছে, দেখি এখন কি নেওয়া যায়। মাস্কটা নিয়ে নিই, মাস্কটা নেওয়ার পরে আবার রিফ্রেশ এসে গেছে নতুন করে। এখান থেকে দিই 9 বা 99 পড়ে কিনা, তাহলে বানিয়ে নেবো আর একটা। তো 70% পড়েছে, এখানে সব কিছু বেশি। তো রিফ্রেশ মারি, রিফ্রেশ মারার পরে দেখি কি নেওয়া যায়। এখানে 89 ডায়মন্ড দিয়ে এই সার্ভবোর্ডটা নিই, স্কাইবোর্ড নেওয়ার পরে আবার হচ্ছে যে ফ্রি স্পিন মারি দেখি কত পাই। 9 বা 99 হইলে এখান থেকে আরও একটা বানিয়ে নেবো। তো ফ্রি স্পিন মারা যাক আগে, দেখে নিই এখানে কী কী আছে। দুইটা বান্ডেল আছে ভালো, একটা আছে এটা আর একটা আছে উপরেই আছে। তো এবার 75% দিচ্ছে। তো এখানে 75% দিয়ে MP5 এর করা টোকেন নিয়ে দিই 100 ডায়মন্ডের, পরে 99 বা 9-তে পড়লে এটা বানিয়ে নিতে পারবো। MP5 এর এটা কিনে নিলাম, দেখি কতটা টোকেন পাই, 34টা মাত্র, বেশি দিনই। তো এখানে কত পড়ে দেখি, 80%। তো 80%-এ ভালো কিছু নেওয়া যাবে না, রিফ্রেশ করতে হবে। অল্প ডায়মন্ডের কিছু, 9 ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করলাম। এখান থেকে 19 ডায়মন্ড দিয়ে প্যারাশুটটা নিয়ে নিই, যাতে অল্প ডায়মন্ডে নেওয়া যায়। আবার রিফ্রেশে 9 ডায়মন্ড মানে 99 ডায়মন্ডের চান্স থাকে। তো এবার 99 পড়েছে। এখান থেকে এই বান্ডেলটা তো 99 ডায়মন্ডে ভালো না, সে নিচেরটা আরও ভালো। তো ডায়মন্ড তো আরও লাগে নিতে গেলে, নিচেরটা থাকতা। এখানে আজকে ভিডিও থাকুক, পরে হচ্ছে যে ওই বান্ডেলটা নেওয়ার জন্য একটা উইকলি বা উইকলি লাইট মানি নেবানি, পরে বান্ডেলটা নিয়ে নেবেন, এই বান্ডেলটা নেবো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আল্লাহ হাফিজ।